আমার বাসায় গ্রাম থেকে আমার এক ফুপু বেড়াতে এসেছে। তার ছেলের বউ নাকি পটল রান্না করে, পানি প্যাচপ্যাচে হয়, ঝোল করে তরকারি রান্না করে, খেতে নাকি একেবারেই ভালো লাগে না। আমার ফুপু আমাকে বলল, পটলের যে ভর্তাটা করো তুমি সবসময়, সেই ভর্তাটা একটু করো তো দেখি, একটু পরান ভরে দুটো ভাত খাই। ফুপু বলাতে আমি সঙ্গে সঙ্গে পটল নিয়ে ভর্তা করতে চলে এসেছি আমার রান্নাঘরে। আমি পটলের উপর থেকে হালকা করে খোসাটা উঠিয়ে দুই পাশ থেকে মুখটা ফেলে দিয়ে ভিতরে ছুরি ঢুকায়ে হালকা হালকা করে কেটে কেটে দিয়েছি, যাতে এপাশ থেকে ওপাশে ভাজলে ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়। চুলায় একটি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি 8-10টা শুকনো মরিচ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। মরিচটা যখন ভাজা হয়ে এসছে তারপরে আমি দিয়ে দিয়েছি 8-10টা রসুনের কোয়া, কয়েকটা কাঁচা মরিচ আর গোটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে কিছু সময়ের জন্য ডেলে নিয়েছি। এমনভাবে পেঁয়াজ, রসুন আর মরিচ টালতে হবে যেন সিদ্ধ হয়ে যায়, কিন্তু একেবারে গলে না যায়। এবার আমি হালকা করে তেল দিয়ে তার মধ্যে পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। হলুদটা অবশ্যই দিবেন, হলুদটা দিলে ভর্তার কালারটা দেখতে অনেক ভালো লাগবে। পটলটা কিছু সময়ের জন্য নেড়ে এপাশ ওপাশ করে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দিলে পটল থেকে পানি বের হয়ে পটলটা সিদ্ধ হয়ে যাবে। যখন পটল থেকে পানি বের হয়ে পটলটা সিদ্ধ হয়ে আসবে তখন চেপে চেপে পটলটা আরো ভালো করে ভেজে নিতে হবে। আমি এরই ফাঁকে বেশ কয়েকবার পটলগুলো উল্টিয়ে দিয়ে এপাশ ওপাশ করে উল্টিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। যখন পটলটা সিদ্ধ হয়ে এসছে তখন চাপ দিলে দেখবেন পানিটা বেরিয়ে গেছে। আমি পটল থেকে পানিটা চেপে বের করে দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পটলে কিছুটা লবণ দেওয়া ছিল, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে মরিচ, রসুন, পেঁয়াজগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচ যতগুলো ভেজেছিলাম ততগুলো দেয়নি, কারণ মরিচের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। আমি এখানে কাঁচা মরিচ ও শুকনো মরিচ দুইটাই ব্যবহার করেছি। আপনারা ঝালটা যে যার মতো দিতে পারেন, তবে শুকনো মরিচ ও কাঁচা মরিচ দুইটাই দেওয়ার চেষ্টা করবেন। এরপর পটলটা আমি ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিয়েছি। এই ভর্তাটা খাওয়ার একটা মজা কি জানেন, পটলের বিচিটা যখন দাঁতের নিচে পড়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর ভর্তাটা একেবারে শিলপাটায় বেশি ম্যাশ হবে না, আমি হাত দিয়ে চটকিয়ে আধা ভাঙা আধা ভাঙা করে নিব। এতে ভর্তাটা খেতে আরো বেশি ভালো লাগে। অনেকদিন পরে আমার ফুপুকে আমি তৃপ্তি করে যে দুমুঠো ভাত খাওয়াতে পারছি ভর্তা দিয়ে, সেটার জন্য আমার অনেক ভালো লাগে। ভর্তাটা মাখানোর এই পর্যায়ে আমি কিছুটা দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর ধনেপাতা। তেল ছাড়া কি ভর্তা হয়, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। এই ভর্তায় সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিবেন, তেলটা দিলে ভর্তাটা আরো বেশি ভালো লাগে। সবকিছু দিয়ে আবারও আমি কিছু সময়ের জন্য মাখিয়ে নিয়েছি। আর আপনাদের কার কার ফুপু আছে, কে কে ফুপুকে এভাবে ভর্তা করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভর্তা রেসিপিটা এতক্ষণ যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। ভর্তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর একবার বাসায় ট্রাই করে দেখবেন, পটলের এই সিজনে ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। যেসব আপু ও ভাইয়াদের বাসায় পটল আছে সবাই আমার রেসিপিটি দেখে ভর্তা করে খাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।